নমস্কার বন্ধুরা, Sree Katha নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এপিসোডের বিষয় হলো পুরীর জগন্নাথ মূর্তির সৃষ্টি ও জগন্নাথ দেবের আগমনের কথা। ভারতবর্ষে উড়িষ্যা নামক একটি প্রদেশ আছে। উড়িষ্যার পুরীতে দেশ ও বিদেশ থেকে দর্শনার্থী ভগবান জগন্নাথ, সুভদ্রা, বলরাম দর্শন করতে আসেন। কিন্তু আপনারা কি জানেন এই পুরীর জগন্নাথ মন্দির সৃষ্টির কথা? কেমনভাবে সৃষ্টি হলো এই পৌরাণিক মন্দির? আসুন বন্ধুরা, আর দেরি না করে আজকের এই ভিডিওতে আপনাদের শোনাই পুরীর জগন্নাথ মন্দির সৃষ্টির ইতিহাস। মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, ছত্রিশ বছর পরে যদুবংশ একে অপরের সঙ্গে যুদ্ধ করে বিনাশের পথে অগ্রসর হবে আর দ্বারকা নগর সমুদ্রে নিমজ্জিত হবে। সময় চলে যায়। ছত্রিশ বছর পর গান্ধারীর অভিশাপ কার্যকরী হতে লাগলো। যদুবংশ একে অপরের সহিত লড়াই করে বিনাশের পথে অগ্রসর হতে লাগলো, যার ফলস্বরূপ যদুবংশ ধ্বংস ও দ্বারকানগর সমুদ্রের তলদেশে নিমজ্জিত হলো। একদিন ভগবান শ্রীকৃষ্ণ নদীর ধারে একটি গাছের তলায় শুয়েছিলেন। এমন সময় জরা নামে এক ব্যাধ শিকার করতে জঙ্গলে এলো আর ভগবান শ্রীকৃষ্ণের লাল রঙের চরণকে দেখে হরিণ মনে করে তীর নিক্ষেপ করল। যখন ব্যাধ দেখে এই তীর কোনো হরিণ নয়, স্বয়ং শ্রীকৃষ্ণের চরণে আঘাত করেছে, তখন জরার মনের মধ্যে অপরাধ বোধ কাজ করে। সে শ্রীকৃষ্ণের চরণে এসে বলে, হে প্রভু, আমাকে ক্ষমা করে দিন, আমি অজান্তে পাপ করে ফেলেছি, এর জন্য মৃত্যুদণ্ডও কম। তখন শ্রীকৃষ্ণ বলেন, জরা, তুমি কোনো অপরাধ করনি। তুমি ত্রেতা যুগে বানররাজ বালি ছিলে, যাকে আমি রামরূপে গাছের আড়াল থেকে হত্যা করেছিলাম। এটা যুদ্ধভূমির নিয়মের বিরুদ্ধে ছিল, সেই জন্য আমার মৃত্যু তোমার হাতেই হবে, এটা লেখা হয়ে গিয়েছিল। এবার তুমি পাপবোধ থেকে মুক্ত হয়ে যাও, আর আমি এই ভৌতিক দুনিয়া ছাড়ার পর তুমি অর্জুনকে এই সংবাদ পৌঁছে দিও। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ ভৌতিক দুনিয়া থেকে বিদায় নিলেন। জরা সমস্ত ঘটনা অর্জুনকে জানায়। সেই কথা শুনে পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের পার্থিব শরীরের অন্তিম কাজকর্ম সমাপ্ত করেন। কিন্তু শ্রীকৃষ্ণের দেহ পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও তাঁর হৃদয়টি অক্ষত থাকে। সেই হৃদয় থেকে এক দিব্যজ্যোতি নির্গত হচ্ছিল। অর্জুন সেই হৃদয়কে একটা কাঠের মধ্যে রেখে নদীতে ভাসিয়ে দিলেন। হৃদয়টি নদীতে প্রবাহিত হতে হতে একদিন সেই হৃদয়টি উড়িষ্যা প্রদেশের শবর রাজ্যের রাজা বিশ্ববসুর সামনে এসে পড়ল। শবর রাজা সেই হৃদয়ের দিব্যজ্যোতি দেখে তার গুরুত্ব বুঝে গোপনভাবে এক গুহার মধ্যে রেখে নীলমাধব রূপে পূজা করতে থাকলেন। ওই সময় অবন্তীনগরে ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন, যার মনে একটাই ইচ্ছা ছিল যে কোনো না কোনো দিন তিনি ভগবান বিষ্ণুকে দর্শন করবেন। ভগবানের রূপ দর্শন করে তিনি নিজের জীবন সার্থক করবেন। একদিন এক সন্ন্যাসী রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে এলেন আর রাজাকে বললেন, তুমি ভগবান বিষ্ণুর খুব বড় ভক্ত, তুমি কি জানো উড়িষ্যাতে ভগবান বিষ্ণুর দিব্যরূপ নীলমাধবের পুজো হয়? তুমি কি ভগবান নীলমাধবের সেই দিব্যরূপ দেখেছ?
রাজা সন্ন্যাসীকে বললেন, আমি তো ভগবানের এই রূপের সম্পর্কে কিছুই জানি না, দয়া করে আপনি আমাকে বলুন নীলমাধবের পূজা কোথায় হয়? সন্ন্যাসী বললেন, রাজন, আমি তো তা জানি না, তবে শুনেছি সেই দিব্যমূর্তির পুজো খুব গোপনে হয়, যা কেউ জানে না। কোনো এক গুহায় সেই নীলমাধবের দিব্যরূপের পূজা করা হয়। এই বলে সন্ন্যাসী চলে গেলেন। ইন্দ্রদ্যুম্ন তার প্রধান পুরোহিতের ভাই বিদ্যাপতিকে ডাকলেন। তাকে সন্ন্যাসীর সমস্ত কথা বলে নীলমাধবের খোঁজ করতে বললেন। বিদ্যাপতি রাজার আদেশ পেয়ে নীলমাধবের সন্ধান করতে বেরিয়ে পড়লেন। এক লম্বা ও কঠিন রাস্তা পার করার পর তিনি যখন উড়িষ্যায় পৌঁছালেন, তখন এক গুপ্তচরের মাধ্যমে জানতে পারলেন কিছু শবরজাতি আছে। সেই শবরজাতি রাজা বিশ্ববসু এক গুপ্ত স্থানে নীলমাধবের পূজা করেন। বিদ্যাপতি শবর রাজা বিশ্ববসুকে করজোড়ে সেই নীলমাধবের স্থান দেখাতে অনুরোধ করলেন, কিন্তু বিশ্ববসু জানান এটা সম্ভব নয়, তিনি সেই স্থান কাউকেই দেখাতে পারবেন না। বিদ্যাপতি মনে মনে ভাবতে লাগলেন, আমি যদি ফিরে যাই তো রাজাকে গিয়ে কি জবাব দেব, আমাকে কোনো দ্বিতীয় রাস্তা দেখতে হবে। বিদ্যাপতি ওই শবরদের রাজ্যেই বসবাস করতে লাগলেন। কিছুদিনের মধ্যে বিদ্যাপতির সঙ্গে শবর রাজা বিশ্ববসুর কন্যা ললিতার প্রেম হল। তারা বিবাহ করে নিলেন। বিয়ের কিছুদিন পরে বিদ্যাপতি ললিতাকে বলে, ললিতা, আপনি কি আমাকে আপনার বাবাকে বলে নীলমাধবের এক ঝলক দেখানোর অনুরোধ করতে পারবেন? উনি আপনার অনুরোধ ফেলতে পারবেন না। ললিতা তার বাবার সঙ্গে কথা বলে। শবর রাজা জানায়, আমি দেখাতে পারি, কিন্তু সেই স্থানে বিদ্যাপতিকে চোখে কাপড় বেঁধে যেতে হবে। বিদ্যাপতি সেই শর্ত মেনে নিলেন, কিন্তু তিনি সেই স্থানে যাবার সময় বুদ্ধি করে কিছু সর্ষের বীজ নিয়ে নিলেন। রাস্তা চেনার জন্য ও নীলমাধবের সন্ধান পাবার জন্য বিদ্যাপতি সেই সর্ষের বীজ ফেলতে ফেলতে যান এবং অবশেষে তিনি এক গুহায় এসে পৌঁছান, যেখানে তিনি এক দিব্য নীলমাধবের রূপ দর্শন করেন। সেই রূপ দেখে বিদ্যাপতি মন্ত্রমুগ্ধ হয়ে পড়লেন। গুহা থেকে বেরিয়ে পরের দিন বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নকে সমস্ত কথা জানান। কিছু মাস পরে রাজাকে নিয়ে যেখানে সর্ষের বীজগুলি ফেলতে ফেলতে গিয়েছিলেন, সেই বীজগুলি অঙ্কুরিত হয়ে সর্ষে গাছে পরিণত হয়েছে। সেই গাছগুলি লক্ষ্য করতে করতে অবশেষে গুহার মধ্যে পৌঁছে যান, কিন্তু গুহার মধ্যে তিনি নীলমাধবকে দেখতে পান না। নীলমাধব তো অন্তর্যামী, তিনি অন্তর্ধান হয়ে গিয়েছিলেন। দুঃখ পেয়ে রাজা রাজমহলে ফিরে গেলেন। সেই রাতে রাজার স্বপ্নে ভগবান বিষ্ণু এলেন আর বললেন, তুমি আমার পরম ভক্ত, তাই ভক্তদের থেকে আমি দূরে থাকি না। এই সংসারে আমি তোমাকে নীলমাধব রূপে দর্শন দিতে পারবো না। আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার কাছেই আসছি। তুমি পুরীর সাগর তটে যাও, যেখানে একটা কাঠ ভেসে আসছে। সেই কাঠে সর্বত্র শঙ্খচক্র গদাপদের চিহ্ন দেখা যাবে। সেই কাঠ নিয়ে এসো আর সেই কাঠ দিয়ে তিন মূর্তি বানাও, তবেই তুমি আমার আরাধনা করতে পারবে। ইন্দ্রদ্যুম্ন সেই আদেশ অনুসারে পুরীর সাগর তটে গেলেন এবং ভেসে আসা এক কাঠকে দেখতে পেলেন, কিন্তু রাজার সৈনিকেরা মিলে কাঠ কুলে তুলতে সক্ষম হলেন না।
রাজা আদেশ দিলেন হাতি নিয়ে টানতে। সহস্র হাতি দিয়েও তা সম্ভব হলো না, কাঠটিকে এক তিলও নড়ানো গেল না। রাজা হতাশ হয়ে পড়লেন। ভগবান বিষ্ণু সেই রাতে আবার রাজার স্বপ্নে এলেন। রাজাকে বিষ্ণু বললেন, শবর রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে এসো। রাজা বিষ্ণুর আদেশ অনুসারে শবর রাজাকে সসম্মানে নিয়ে এলেন। আর অবশেষে শবর রাজা বিশ্ববসুর সাহায্যে কাঠটিকে মহলে আনা সম্ভব হলো। এরপর রাজা রাজ্যের শ্রেষ্ঠ কারিগরদের ডেকে পাঠালেন, কিন্তু সেই কাঠে কুড়ুল ঠেকানো মাত্রই সেগুলি চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। রাজা পড়লেন মহাচিন্তায়। সেই সময় দেব বিশ্বকর্মা এক বৃদ্ধের রূপ নিয়ে রাজার কাছে এসে বললেন, হে মহারাজ, আমি শুনতে পেলাম আপনি এক মূর্তি তৈরির চেষ্টা করছেন। রাজা বললেন, হ্যাঁ শিল্পী, তুমি ঠিকই শুনেছ। তুমি কি এটা করতে সক্ষম? বৃদ্ধ বললেন, আমি ওই কাঠ থেকে মূর্তি অবশ্যই তৈরি করতে পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে। রাজা শর্তের কথা জানতে চাইলে শিল্পী জানান, উনি একুশ দিনে একটা বন্ধ ঘরে মূর্তি তৈরি করবেন, আর এই মূর্তি তৈরি করার সময় তাকে একা থাকতে হবে। আর এই একুশ দিনের আগে যদি কেউ দরজা খোলে তাহলে ওই মূর্তি সেই অবস্থাতেই রেখে তিনি সেখান থেকে চলে যাবেন। রাজা সেই কারিগরের শর্তে রাজি হলেন। শুরু হলো মূর্তি তৈরির কাজ। এই কাজ চলাকালীন সবাই বার থেকে হাতুড়ি, ছিনি এইসবের আওয়াজ শুনতে পেত। হঠাৎ একদিন সেই আওয়াজ বন্ধ হয়ে গেল। রানী তো চিন্তায় পড়ে গেলেন, শিল্পীর তো বয়স হয়েছে, ক্ষুধা ও তৃষ্ণার অভাবে তিনি অসুস্থ হয়ে পড়েননি তো, বা তিনি মারা যাননি তো? এই চিন্তার কথা রানী রাজাকে জানালে রাজা বলেন, কারিগর তো একুশ দিনের আগে দরজা খুলতে বারণ করেছেন। কিন্তু রানী রাজাকে বলেন, বৃদ্ধের কিছু হয়ে গেলে তো মহাপাপ লাগবে, তাই দরজা খুলে দেখা উচিত। রানীর কথাতে রাজা দরজা খুলে দেখেন বৃদ্ধ অদৃশ্য আর মূর্তির তখনও হাত ও পা অসম্পূর্ণ। রাজা দুঃখিত হয়ে পড়লেন, কেন তিনি বৃদ্ধের শর্ত মানলেন না? সেই দিন রাত্রে রাজার স্বপ্নে আবার ভগবান বিষ্ণু এলেন। তিনি বললেন, রাজন, তুমি দুঃখ পেও না, আমার ইচ্ছায় দেবশিল্পী মূর্তি নির্মাণ করতে এসেছিলেন, আর আমি এই রূপেই প্রকাশিত হতে চেয়েছিলাম। তাই দুঃখ না পেয়ে তুমি এই মূর্তি প্রতিষ্ঠা করো, আমি এই রূপেই পূজা নেব। আর হে রাজন, শবর রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত। বিশ্ববসু আমাকে নীলমাধব রূপে পূজা করত, তাই যুগ যুগ ধরে তার এই বংশধরেরা আমার এই রূপের সেবা করবে। তো বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মূর্তির সৃষ্টি ও জগন্নাথ দেবের আগমনের কথা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ দেবের জয়।